আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম পাউরুটির রেসিপি। প্রথমেই আমি ডিমটাকে যে ডিম যেভাবে ভেজে নেয় সেইভাবে সব কিছু মাখিয়ে নিছি, নিয়ে সেই ডিমে চুবিয়ে পাউরুটিগুলো আমি একটা একটা করে সবগুলো ভেজে নিচ্ছি। এই পাউ ডিম পাউরুটিটা খেতে অনেক মজা হয়, আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। এই ডিম পাউরুটির সাথে টমেটো কেচাপ দিয়ে পরিবেশন করতে পারেন। এই তো আমার এক পিসটা ভাজা হয়ে গেলে আমি উল্টে দিচ্ছি, দিয়ে আরেক পিসটাও আমি ভালোভাবে ভেজে নিব। চুলার আঁচটা একটু কম রেখেছি, নাহলে পাউরুটি অনেক তাড়াতাড়ি পুড়ে যেতে পারে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এটা বিকেলের নাস্তা হিসাবে আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, খুবই ঝটপট এবং মজাদার রেসিপি হয়। এই তো আমার ডিম পাউরুটি ভাজা প্রায় শেষের দিকে। এই তো আমার ডিম পাউরুটি রেডি। আসসালামু আলাইকুম।